বাজেটের মধ্যে আপনার পছন্দের laptop আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop, একদম market challenging price, quantity piece আছে, যাচাই বাছাই করে আপনি পারচেজ করতে পারবেন।
হুম, ঠিক আছে। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
মাত্র পনেরো হাজার টাকায় দেবো নাইন জেনারেশনের laptop, একদম ফ্রেশ কন্ডিশন আছে, পুরোটাই মেটাল বডি, ন্যানো বেজেল একটা ডিসপ্লে পেয়ে যাবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে।
হ্যাঁ। হুম
যারা লেনোভো লাভার আছেন তাদের জন্য আমি বেশ কিছু মডেল দেখাবো। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, পনেরো দিনের রিপ্লেস, পাঁচ বছর থাকবে free service, fully touch screen, two in one, battery backup চার পাঁচ ঘন্টা প্লাস পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে।
হুম hmm hmm
এইচপি ব্র্যান্ডের একটা laptop, এটা কিন্তু বাংলাদেশের জাতীয় laptop.
এই স্প্রে।
আজকে আমাদের নাইন জেনারেশন laptop দেখো মাত্র পনেরো হাজার টাকায়।
আচ্ছা।
সেই ল্যাপটপটা আমাদের আমার হাতে আছে, কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন।
হুম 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 হুম
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড, ল্যাটিটিউড মানে বিজনেস সিরিজের একটা laptop, এটা ফুলি টাচ স্ক্রিন, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, two in one laptop plus tab, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুবই সুন্দর কিউট একটা laptop.
আচ্ছা।
ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, টু জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, ব্যাটারি ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা পাবেন।
হুম
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা এবং পনেরো হাজার টাকা একদম ফিক্সড প্রাইস।
পনেরো হাজার টাকা। ওকে, ঠিক আছে, চমৎকার। আর ল্যাপটপগুলোর সাথে কি অরিজিনাল চার্জার থাকবে
প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে? আর গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলি?
পনেরো দিনের রিপ্লেস, আপনি শোরুমে আইসা কোয়ান্টিটি পিস থেকে যাচাই বাছাই করে একটা নেবেন, বাসায় নিয়ে আপনি পনেরো দিন চেক করবেন।
হুম
পনেরো দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম আপনি পান, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নেবেন, পাঁচ বছর থাকবে ফ্রি সার্ভিস।
চমৎকার। জি, এরপর কোন কালেকশন দেখবো ভাই?
জি, এরপর আমি আরেকটা ডেল ব্র্যান্ডের laptop দেখাবো।
হুম হুম এগুলো কিন্তু মানে কম দামের মধ্যে কিন্তু ভালো laptop আর কি।
জি জি এটা Dell Latitude three one nine zero, এটাও touch screen, two in one.
হ্যাঁ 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 হ্যাঁ।
এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন।
আচ্ছা।
থ্রি ওয়ান নাইন জিরো আসলে নাইন জেনারেশন, এটা কিন্তু ফোর জিবি দিয়ে আপনি অ্যাভেলেবেল পাবেন, কিন্তু এইট জিবি দেওয়া সবার কাছে কিন্তু পাবেন না।
হুম
এই মুহূর্তে আমার কাছে মোটামুটি বিশ পিস প্লাস কোয়ান্টিটি আছে, বিশ পিস থেকে দেখে কিন্তু এক পিস নিতে পারবেন।
আচ্ছা। হুম হুম হুম
এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা প্লাস পাবেন।
আচ্ছা
খুবই সুন্দর কিউট একটা laptop.
আচ্ছা। হুম
যারা অফিসিয়াল কাজ করতে চান, অনলাইন বেসিক কাজ করতে চান, খুব স্মুথলি করতে পারবেন। এবং যারা স্টুডেন্ট আছেন, যারা একটা laptop কিনে কাজ শিখতে চান, যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
হুম আচ্ছা,
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। চমৎকার, ঠিক আছে। এরপর ভাই কোন কালেকশন দেখবো?
জি, এরপর আমি আরেকটা laptop দেখাবো, এটাও ডেল ব্র্যান্ডের একটা laptop.
হুম
যারা একটু আপডেট জেনারেশন পারচেস করতে চান তাদের জন্য আমি এটা দেখাবো।
হুম
এটা হবে চোদ্দো point one inch display, full fresh condition আছে ল্যাপটপটি।
আচ্ছা।
মডেল হলো Dell Latitude seven four nine zero, core I ফাইভের এইট জেনারেশন প্রসেসর।
হ্যাঁ, অনেক ফ্রেশ। হুম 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 হুম
এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি পাবেন S S D, four G B share graphics পাবেন।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো, ঠিক আছে, ওকে। এরপর ভাই?
জি, নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও ডেল লাভারদের জন্য।
হুম ভাই, এই ডেলের laptop ভাই যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু অনেক টেকসই laptop, তাই না?
এটা জি জি
মানে এগুলো ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে কাজ করে মজা পাওয়া যায়।
অবশ্যই। আর এগুলো কিন্তু সবই বিজনেস সিরিজ দেখাচ্ছি।
হুম হুম হুম
বিজনেস সিরিজের laptop কিন্তু আসলে অনেক ভালো হয়, আপনারা জানেন।
হুম।
আর এটা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশনের laptop. আর ডিসপ্লে বেজেলটা দেখেন, একদম ন্যানো বেজেল একটা ডিসপ্লে পাবেন, খুবই সুন্দর একটা কালার।
হুম। হুম
এটা মডেল হলো del Latitude seven four double zero, core I ফাইভের eight generation processor, eight G B RAM থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা। হুম।
সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। যারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও কাজ করতে চান, খুব স্মুথলি করতে পারবেন।
হুম।
রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা।
আর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ পাঁচ।
আঠাশ পাঁচ।
চমৎকার।
ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, এটাও ডেল লাভারদের জন্য। এটা কিন্তু সবার পছন্দের একটা laptop.
হ্যাঁ, এক্স্যাক্টলি। এটা কি মেটাল বডি না ভাই?
হ্যাঁ, পুরোটাই মেটাল বডি।
আচ্ছা।
দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, পুরোটাই মেটাল বডি, ন্যানো বেজেল একটা ডিসপ্লে পেয়ে যাবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে।
হ্যাঁ। হুম হুম
খুবই সুন্দর এবং সবার পছন্দের একটা laptop.
এক্স্যাক্টলি।
মডেল হলো del Latitude seven four double zero, I I সেভেনের এইট জেনারেশন।
hmm hmm হুম
এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, টাচ স্ক্রিন, চাইলে টাচের মাধ্যমে কাজ করতে পারবেন।
হুম। হুম।
খুবই কিউট একটা laptop.
হুম।
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
এবং যে সমস্ত ভাইয়েরা শোরুমে আসতে পারতেছেন না, যারা ঘরে বসে পারচেস করতে চান, তাদের জন্য কিন্তু কুরিয়ারের ব্যবস্থা আছে।
আচ্ছা।
আপনি ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে আপনি দেখে ইনশিওর করতে পারবেন।
হুম।
চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন।
আচ্ছা।
কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে দেখে চেক করে টাকা পরিশোধ করে laptop নেবেন।
ওকে।
খুব সুন্দর সিস্টেমে কিন্তু আমরা laptop সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি।
গুড। এরপর?
জি, এরপর আমি যে ডিভাইসগুলো দেখাবো, এটা হচ্ছে লেনোভো লাভারদের জন্য। যারা লেনোভো লাভার আছেন, তাদের জন্য আমি বেশ কিছু মডেল দেখাবো।
হুম।
তো ফার্স্ট আমি যে ডিভাইসটা দেখাবো, যারা ফ্রিল্যান্সিং করতে চান বা যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য, fully touch screen, two in one laptop plus tab, দুই মোডে আপনি ইউজ করতে পারবেন।
হুম। হুম। ও আচ্ছা।
খুবই কিউট একটা laptop, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা প্লাস পাবেন।
আচ্ছা।
খুবই সুন্দর একটা laptop, Lenovo three hundred ই।
আচ্ছা।
এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি।
হুম।
আর আজকের জন্য প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার নশো টাকা।
এই two in laptop?
Two in one laptop.
বাহ, চমৎকার তো ভাই।
মাত্র ষোলো হাজার নশো টাকা, এইট জিবি র্যাম দেয়।
চমৎকার, চমৎকার, চমৎকার। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি যে এক ব- আহ, মানে পনেরো দিন?
প্রত্যেকটা laptop এর জন্য ফিফটিন ডে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ভাই আ, ভাই, কোনো গিফট টিফট দিবেন না?
হ্যাঁ, প্রত্যেকটা laptop এর সাথে গিফট থাকবে, পাঁচটা গিফট থাকবে।
হুম।
যারা আমাদের কাছ থেকে laptop পারচেস করবেন, পাঁচটা গিফট কিন্তু অবশ্যই বুঝে নিয়ে যাবেন।
কি কি গিফট?
আমি একটু সংক্ষেপে দেখিয়ে দেবো গিফট আইটেমগুলো।
হুম।
একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড পাবেন, অরিজিনাল চার্জার থাকবে এবং সাথে পাওয়ার কর্ড থাকবে এবং একটা laptop ঘর বিডির পক্ষ থেকে একটা কোয়ালিটিফুল ব্যাগ পাবেন।
হুম। হুম হুম। হুম।
এটা laptop ক্যারি করার সাথে সাথে আপনি অন্যান্য কাজেও ইউজ করতে পারবেন।
ঠিক আছে, চমৎকার। ঠিক আছে, এই পাঁচটা কিন্তু গিফট আপনাদের প্রতিটা laptop এর সাথে থাকছে।
ইনশাল্লাহ।
ঠিক আছে।
জি, নেক্সট আমি যে ডিভাইসটা দেখাবো, এটাও লেনোভো থিংকপ্যাড সিরিজের একটা laptop.
হুম।
এটাও কিন্তু টু ইন ওয়ান।
হুম হুম।
চাইলে আপনি ভেঙে ট্যাব মোডে ইউজ করতে পারবেন, প্লাস laptop মোডে ইউজ করতে পারবেন।
হুম হুম।
Lenovo yoga eleven ই।
হুম।
I ফাইভের seven generation, eight G B RAM পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন এসএসডি, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন।
হুম হুম আচ্ছা,
খুবই সুন্দর কিউট একটা laptop.
হুম
আজকের জন্য প্রাইস দেবো মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ পাঁচ, ঠিক আছে ভাই, চমৎকার।
নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাড।
হুম থিংকপ্যাড। আচ্ছা,
আসলে লেনোভো থিঙ্কপ্যাড লাভার যারা আছেন তারা কিন্তু এই দেখেন স্লিমের জন্য কিন্তু পাগল, কারণ একদম লাইট ওয়েট প্রোডাক্ট থাকে, যে কোনো জায়গায় ক্যারি করা যায়।
হুম স্লিমের জন্য, হ্যাঁ।
অনেক ভাইয়েরাই বর্তমানে ট্রাভেল করেন, খুব স্মুথলি করতে পারবেন।
আর থিংকপ্যাডের কালেকশনগুলো ভাই কিন্তু অফিসিয়াল কর্পোরেট অফিসগুলোতে বেশি ইউজ করা হয়, মানে কাজের ক্ষেত্রে বেটার একটা laptop থিংকপ্যাড এগুলো।
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ লেনোভো থিঙ্কপ্যাড মডেল হলো X three nine zero, thirteen point three inch display পাবেন, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা প্লাস পাবেন।
হ্যাঁ, হুম হুম
এটা আপনার কোর I ফাইভের eight generation processor, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন।
হুম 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 আচ্ছা,
খুবই কিউট একটা laptop. আজকের জন্য প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ পাঁচ।
আর যদি আপনি same model Lenovo ThinkPad X three nine zero core i ফাইভের এইট জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি নেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র সাতাশ হাজার নশো টাকা।
হুম হুম আচ্ছা, ঠিক আছে,
একদম market challenging price, quantity piece আছে, যাচাই বাছাই করে আপনি পারচেস করতে পারবেন।
মার্কেট চ্যালেঞ্জিং price. ওকে ওকে, ঠিক আছে ভাই। এরপর?
এরপর আমি যে laptop দেখাবো এটা সবার পছন্দের laptop, খুবই জনপ্রিয় একটা laptop এবং জনপ্রিয় সিরিজ, এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন।
হুম সবার পছন্দের। আচ্ছা, ও হ্যাঁ ভাই, আমার নিজেরও পছন্দের, হ্যাঁ একদমই স্লিম।
দেখেন কতটা স্লিম, একদম ব্লেডের মতো পাতলা।
হ্যাঁ,
তো আমি ব্লেডের মতো পাতলা বলবো না, বলবো স্লিম, একদম স্লিম, লাইট ওয়েট, যে কোনো জায়গায় ক্যারি করা সম্ভব, সব ধরনের কাজ করা সম্ভব।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম
একদম কন্ডিশনটা যদি দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন যার যে কটা লাগে।
হুম হুম হুম
X one carbon core I ফাইভের six generation, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন share graphics, digital fingerprint sensor, keyboard ব্যাকলাইটের সুবিধা, ব্যাটারি ব্যাকআপ চার পাঁচ ঘন্টা প্লাস।
হুম হুম
প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ পাঁচ,
এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার।
ছাব্বিশ, ঠিক আছে, ছাব্বিশ হাজার টাকা। ওকে, থিংকপ্যাডে কিন্তু ভাই অনেক কালেকশন দেখতে পাচ্ছি, অনেক কালেকশন।
জি, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে টি সিরিজের একটা laptop.
হুম হুম
এটাও একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, মডেল হলো T four eight zero S, I ফাইভের eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, এটা ভালো একটা মডেল। আচ্ছা, হুম হুম
অনেকেই রাতে কাজ করেন, কিবোর্ড ব্যাকলাইটের প্রয়োজন হয়, তার জন্য কিন্তু কিবোর্ড ব্যাকলাইটটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, উনত্রিশ,
T four eight zero S মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। ওকে, আচ্ছা, এরপর কোন কালেকশন দেখবো ভাই আমরা?
জি, এরপর আমি আর আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে T four nine zero S, I ফাইভের এইট জেনারেশন।
T four eight zero ও নাইন জিরো, আচ্ছা হ্যাঁ,
এটা আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics পাবেন, digital fingerprint sensor, keyboard backlight সুবিধা, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, প্রাইস মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো।
হুম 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 আচ্ছা, উনত্রিশ পাঁচ। ওকে, ঠিক আছে ভাই।
প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি পিস আছে, যারা শোরুম ভিজিট করবেন আমি আশাবাদী আপনার বাজেটের মধ্যে আপনার পছন্দের laptop আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম হুম
আর শোরুম সাত সাত দিনই খোলা, সপ্তাহে কোনো ছুটি নাই, সাত দিনই খোলা থাকবে সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত।
হুম ওকে,
আপনি যদি একটু সময় করে আসেন, আপনি চাইলে এক দুই ঘন্টা বসে দেখে কিন্তু পারচেস করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে।
ওকে ভাই।
ভিউয়ার্স, এরপর আমি আরেকটা laptop দেখাবো, যারা একটু কম টাকার মধ্যে আপডেট জেনারেশন পারচেস করতে চান তাদের জন্য।
হুম হুম হুম
এটা হচ্ছে Lenovo L thirteen, Core I ফাইভের ten generation processor, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন।
L thirteen, আচ্ছা হ্যাঁ। hmm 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 হুম
একদম কিউট একটা laptop.
হুম আচ্ছা, ব্যাটারি করে।
এটা কিন্তু মেটালিক বডি, দেখে আপনি কার্বন ফাইবার মনে হতে পারে, কিন্তু এটা হচ্ছে মেটালিক বডি।
ও আচ্ছা।
কোর I ফাইভের ten gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
হুম
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো লেনোভো থিঙ্কপ্যাড লাভারদের জন্য।
আচ্ছা।
এটাও একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, চোদ্দো point one inch display, full fresh condition আছে laptop টি।
হুম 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 হুম
ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস পেয়ে যাবেন আপনি।
হুম
Lenovo ThinkPad T four nine zero S, I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স।
hmm হুম হুম হুম
প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো।
হাই কনফিগারেশন, সব ধরনের কাজ কিন্তু খুব আপনি স্মুথলি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটা laptop. এটা কিন্তু বাংলাদেশের জাতীয় laptop জি থ্রি।
এইচ থ্রি, তাই? Eight four zero G three, বিশ হাজার পাঁচশো।
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। বিশ হাজার।
ওকে,
H P EliteBook eight two zero G three, core I five eight two zero G three, core I ফাইভের six generation processor, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স।
eight two zero. আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম হুম হুম
এটা কিন্তু ডাবল স্টোরেজ। ফিউচারে যদি চান আপনি আপনি নিজের মতো করে কিন্তু কাস্টমাইজ করতে করে নিতে পারবেন।
হুম হুম
খুবই সুন্দর একটা laptop, আজকের জন্য প্রাইস মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা গ্রাফিক্সের কাজ করেন, একটু বিগ ডিসপ্লে laptop যারা চয়েস করেন তাদের জন্য। এটা কিন্তু পনেরো পয়েন্ট সিক্স ইঞ্চি ডিসপ্লে, নিউমেরিক কিবোর্ড সহ বিশাল বড় একটা কিবোর্ড থাকবে।
বিশাল ডিসপ্লে, হ্যাঁ। হুম হুম হুম
দেখেন কত বড় একটা laptop. যারা আসলে বড় laptop পছন্দ করেন, কম টাকার মধ্যে কিনতে চান, আমি তাদের জন্য এটা সাজেস্ট করবো।
হুম
খুবই সুন্দর একটা laptop. গ্রাফিক্স ফ্রিল্যান্সিং যারা করেন, যারা একটু বড় ডিসপ্লে কিনতে চান কম টাকার মধ্যে, তাদের জন্য।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা মডেল হলো H P EliteBook eight five zero G three, core I ফাইভের six generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, ডাবল স্টোরেজ।
ও হুম হুম আচ্ছা।
ফিউচারে চাইলে আপনি মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম
ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন।
হুম হুম
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, ছাব্বিশ হাজার পাঁচশো।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, কোয়ান্টিটি পিস আছে, আপনি কিন্তু চাইলে এই মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
হুম হুম আচ্ছা, এরপর?
এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটাও কিন্তু সবার পছন্দের একটা laptop. দেখেন কতটা স্লিম।
হুম হুম এটা ভালো। হুম
যে সমস্ত ভাইরা ক্যারি করেন বা ভার্সিটি যান laptop নিয়ে খুব স্মুথলি যেতে পারেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন। দেখেন কতটা ছোটো মোটো সুন্দর একটা laptop.
হুম হুম
এবং সবার অনেকেই কমেন্টস করেন যে ভাই এই ধরনের laptop গুলো আছে কিনা। এই মুহূর্তে আমাদের কাছে কোয়ান্টিটি আছে, চাইলে নিতে পারেন।
হুম হুম
Two in one laptop plus tab, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন।
হুম
এইচপি এলিট বুক মডেল হলো one zero three zero G three, G ফোরটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। One zero three zero G three, core I ফাইভের eight generation, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন।
হুম
এটা কিন্তু আসলে খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হুম আর laptop টা কিন্তু ফ্রেশ আছে,
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর আজকের জন্য হ্যাঁ হ্যাঁ আজ আজকের জন্য এটার প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
ক্যামেরাতে ভালো করে বুঝতে পারতেছে না, শপে আসলে ভালো বুঝতে পারবে।
ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো, যারা আপডেট পারচেস করতে চান, যেমন ten generation H P EliteBook, model হলো eight four zero G seven, core i ফাইভের টেন জেনারেশন।
হুম হুম
এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি পাবেন এসএসডি, এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন।
আচ্ছা।
খুবই পছন্দের laptop সবারই, একদম ন্যানো বেজেলের একটা ডিসপ্লে থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, প্রাইস থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
হুম
এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও এইচপি এলিট বুক সিরিজের একটা laptop.
এটা এটা কম্প্যাক্টের মধ্যে অনেক সুন্দর একটা laptop ভাই।
দেখেন কত কত স্মুথ একটা laptop, ছোটো মোটো একটা laptop, যে কোনো জায়গায় চাইলে আপনি ক্যারি করতে পারবেন।
হুম হুম এটা টেন জেনারেশন নাকি?
এটাও core i five ten generation, এটার মডেল হলো eight three zero G seven, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হুম
একদম কিউট একটা laptop, ছোটো মোটো, প্রাইস থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
হুম কিন্তু laptop টা অনেক কাজের। হুম
হ্যাঁ, খুবই সুন্দর একটা laptop. আর আপনারা তো জানেন যে এলিট বুক সিরিজগুলো কিন্তু বিজনেস সিরিজ, অনেক বিল্ড কোয়ালিটি ভালো এবং কাজ করেও খুব মজা।
হুম
কোয়ান্টিটি পিস আছে, আপনারা কিন্তু চাইলে যার যে কটা লাগে এই মুহূর্তে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে ওকে ভাই, ঠিক আছে ভাই, অনেক laptop আছে, এত laptop কিন্তু এক ভিডিওতে কাভার করা পসিবল না।
আসলে অনেক অনেক laptop আছে এই মুহূর্তে। আমি আরেকটা laptop দেখাবো, এটা হচ্ছে এইচপি প্রোবুকের four four zero G seven, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি।
জি। হুম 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 আচ্ছা।
কম টাকার মধ্যে যারা আপডেট জেনারেশন কিনতে চান তাদের জন্য আমি এটা সাজেস্ট করবো।
হুম
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা। জি ভাইয়া, অনেক কালেকশন আছে শোরুমে, যেমন G three, G four, G five, G six. আসলে প্রত্যেকটা laptop কিন্তু আসলে দেখানোর সুযোগ হয় না। তো ভিউয়ার্স, এরপর আমি যে মডেলটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুক, মডেল হলো eight three zero G six, core i ফাইভের eight generation processor, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, ফুল ফ্রেশ কন্ডিশনে এ গ্রেডের একটা প্রোডাক্ট।
হুম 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 হুম
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা মডেল দেখাবো, এটাও H P EliteBook eight three zero G six, eight three zero G six, এটা হচ্ছে আই সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো G B S S D, eight G B share graphics.
হুম আচ্ছা। হুম
আসলে কনফিগারেশনটা ভালো, সব ধরনের কাজ আপনি খুবই স্মুথলি করতে পারবেন।
হুম
আর আজকের জন্য এটার প্রাইস থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা, ঠিক আছে। এরপর
ভিউয়ার্স, এরপর আমি যে laptop দেখাবো, যারা রাইজেন লাভার আছেন, সব ধরনের কাজ করবেন প্লাস গেমিং করবেন, তাদের জন্য আমি বেশ কিছু মডেল দেখাবো।
রাইজেন।
এটা হচ্ছে এএমডি প্রসেসর, গেমিং প্রসেসর, সব ধরনের কাজ প্লাস আপনি কাজ সবই করতে পারবেন, গেমও খেলতে পারবেন খুবই স্মুথলি।
হুম
এটা হচ্ছে এইচপি এলিট বুক, মডেল হলো seven four five G six, এটা হচ্ছে রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো you series.
হুম হুম হুম
এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি পাবেন এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, আর দুই জিবি থাকবে ডেডিকেটেড।
আচ্ছা। আচ্ছা। ওকে।
আসলে সব laptop কিন্তু ডেডিকেটেড সহ থাকে না, কিন্তু এই laptop এ আপনি দুই জিবি ডেডিকেটেড পাবেন, এইট জিবি পাবেন শেয়ার, টোটাল আপনি দশ জিবি গ্রাফিক্স পাবেন।
না। হুম আচ্ছা।
আর আজকের জন্য প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে গুড, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এগুলো তো ভাই নেগোসিয়েশন করে নেওয়া যাবে, তাই তো? মানে বার্গেনিং করার সুযোগ আছে?
বার্গেটিং প্রাইস অলমোস্ট ফিক্স, তো আমরা যতটুকু সম্ভব কমে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এরপর
ভিউয়ার্স, এরপর আমি রাইজেনের আরেকটা laptop দেখাবো, এটা হচ্ছে এইচপি প্রোবুক, মডেল হলো four four five G seven, Ryzen seven সাতচল্লিশশো you series, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স এবং পাঁচশো বারো এমবি থাকবে ডেডিকেটেড।
হুম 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 হুম
আর আপনারা জানেন প্রোবুক সিরিজের ল্যাপটপগুলো কিন্তু খুবই ভালো হয়।
হুম
এই ল্যাপটপটাতে আপনি সব ধরনের কাজ প্লাস গেম সবই করতে পারবেন।
আচ্ছা,
আর আজকের জন্য প্রাইস থাকছে মাত্র চল্লিশ হাজার টাকা।
এরপর
ভিউয়ার্স, এরপর আমি যে ডিভাইসটা দেখাবো এটাও কিন্তু অনেকের পছন্দের একটা laptop, দেখেন একদম নতুনের মতো।
এটাও তো ভাই একদম নতুনের মতো আছে। মানে আমি যেটা বলতেছি এটা আপনাকে মানে বুঝতে হলে বা আমার কথা মিল পেতে হলে অবশ্যই শপে আসতে হবে কিন্তু আপনাদের।
এটা যদি এটা একদম Open Box একটা laptop, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে ল্যাপটপের।
হ্যাঁ অনেক ফ্রেশ আছে, অনেক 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 ফ্রেশ, মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচও নাই, একটা দাগও নাই, ডেন্টও নাই, কিছু নাই।
হ্যাঁ, এইচপি এলিট বুক মডেল হলো আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটা হচ্ছে রাইজেন সেভেন সাতচল্লিশশো পঞ্চাশ you series.
হুম হুম
এটা কিন্তু অনেক আপডেট, সব ধরনের কাজ প্লাস গেম আপনি খুবই স্মুথলি করতে পারবেন।
হুম হ্যাঁ আচ্ছা।
ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন।
হুম আচ্ছা।
খুবই সুন্দর কিউট একটা laptop.
হুম
আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
ভাই লাস্টে যারা আপনাদের শপে আসতে চায় তাদের উদ্দেশ্যে অ্যাড্রেসটা বলেন।
জি, যে সমস্ত ভাইয়েরা ফিজিক্যালি শোরুম ভিজিট করে laptop পারচেস করতে চান তাদের উদ্দেশ্যে আমার শোরুমের লোকেশনটা বলে দেবো। আমাদের শোরুম মিরপুর দশ, গুলচক্কর থেকে সামান্য একটু দেখে যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশে বিল্ডিং, Central Plaza, সামনে একটা ডাচ বাংলা এটিএম বুথ দেখতে পারবেন।
হুম হুম হুম
Ground ফ্লোরে ঢুকলেই নয় নাম্বার শপ, laptop ঘর বিডি।
ওকে, আর আমি আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দিয়ে রাখে রেখেছি, ওইখান থেকে চেক করেন, আপনারা পেয়ে যাবেন। অথবা স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে সরাসরি তাদের সাথে কথা বলতে পারবেন, যে কোনো ল্যাপটপের স্পেসিফিকেশন প্রাইস জানতে পারবেন। আবার আপনারা কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে কিন্তু laptop নিতে পারবেন।
ইনশাল্লাহ।
আপনারা কিন্তু কুরিয়ার অফিস থেকে চাইলে দেখেও ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।